সাফওয়ান, তুমি কি রান্না করো?
আমি রান্না করি।
আমার এক কাপ চা দাও তো, আর একটা বিস্কুট দাও।
চা।
দাও দাও, চা দাও,
চা। নাম।
দাও, বিস্কুট দাও, দাও, এই টাকা নাও।
নাও। পাখি লাবে লাবে
আপনার পাতিলের দাম কত?
পাখি লাবে।
এই পাতিলটা কয় টাকা? এই পাতিল দেয়া
এই পাখিটা 20 টাকা।
20 টাকা। 10 টাকা দি।
না, দেবো না, 20 টাকা।
10 টাকায় দেবেন না?
না।
তা নেন, এই 20 টাকা নেন, আমার পাতিল দেন।
দাও।
এই পাতিল দিয়ে দেন, এই পাতিল দেয়া।
আচ্ছা। এই পাখিটা।
হ্যাঁ।
এই নেন।
গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
বন্ধুরা দেখো, আমি সুইমিং পুলে গোসল করতেছি। বন্ধুরা, যারা যারা সুইমিং পুলে গেছে, বন্ধুরা যারা তোমরা সুইমিং পুলে গেছো তারা লাইক করে সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ। সাফওয়ান, তুমি কি করতেছো?
আমি রুটি বানাই।
বেলো?
হ্যাঁ।
আচ্ছা বেলো। বলো আম্মু রুটি বেলা শেষ।
আমার রুটি বানাতে।
আচ্ছা এখন ইতে দাও, তাওয়ায় দাও,
আচ্ছা।
এখন ভাজো।
আচ্ছা।
এই
হ্যাঁ।
সাফওয়ান, এবার উল্টিয়ে দাও,
হুম। হুম।
এবার উল্টিয়ে দাও।
আ। কি? এই দেখো।
এবার ভাজা শেষ, উঠাও রুটি, উঠাও, ভাজা শেষ। এই তো সাফওয়ানের রুটি ভাজা শেষ, এবার খাও তুমি।
আচ্ছা
এই এবার একটু খাও, কেমন লাগে?
টেস্টি লাগে।
টেস্টি লাগে?
হ্যাঁ।
এই সাফওয়ানের রুটি ভাজা শেষ। বন্ধুরা, সাফওয়ানের এই ভিডিওগুলো ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো।
এটা নাও। কোথায়? ওইটা ওইটা নেবা? হুম।
পরে যাবা সাফওয়ান, পরে যাবা তুমি, পরে যাবা তো।
হুম। আমি ওইটা পাখি।
কোথায়? এইটা পাখি ওই উড়ে গেছে। সাফওয়ান, তুমি কোথায় যাচ্ছ?
হ্যাঁ। আমি আমি ঘরতে যাইতেছি।
কোথায় ঘুরবা?
বল খেলবো।
কার সাথে? সাফওয়ান, তুমি কি খাও?
Ice cream.
Ice cream? আইসক্রিমটার নাম কি? Safwan Sifat দুইটা আইসক্রিম আনছে, পোলার পোলার মালাই ওইটার নাম। সিফাত খাইছে, সাফওয়ান ওটা খাইবে না, সাফওয়ানের লাগবে কোন আইসক্রিম। কান্না করতেছে, এই কোন আইসক্রিম দিল, এই এখন খায়, এই খাওয়া শেষ।
না,
তুমি খাবে না কেন এখন?
আমি এখন খাবো না, এখন খাবে।
আচ্ছা দেও।